সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন, সকলকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। বেশ কিছুদিন আপনাদের সামনে আসতে পারিনি, সেজন্য দুঃখিত। কমলো রড সিমেন্টের বাজার দর আজকের দিনে যে রেটটি আমি জানিয়ে দেব সেটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার আশেপাশের জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা থেকে আপনারা যদি এটি কম্পেয়ার করতে চান তাহলে ঢাকা থেকে সেটির দূরত্ব অনুযায়ী গাড়ির ভাড়াটি যোগ করে মূল্যটি নির্ধারণ করে নেবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর। প্রথমে জানিয়ে দিচ্ছি রডের আপডেট বাজার দর। প্রথমে MSW রডটি ঢাকা এর আশেপাশে কেনাবেচা হচ্ছে ৮২,২০০ টাকা প্রতি টন এবং সেই সাথে ASBRM রডের আজকের বাজার দর ৮১,৮৫০ টাকা প্রতি টন। ঢাকা এর আশেপাশে PSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮১,৮৫০ টাকা প্রতি টন। সিমেন্টের বাজার দরটিও আপনাদের আমি ফাঁকে বলে দিচ্ছি। ফ্রেশ সিমেন্টগুলো ঢাকা এর আশেপাশে কেনাবেচা হচ্ছে ৪৫৫ টাকা প্রতি ব্যাগ এবং সেই সাথে সুপার ক্রিট সিমেন্টের আজকের বাজার দর ৪৮৬ টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫১২ টাকা প্রতি ব্যাগ এবং রডের আপডেট বাজার দরে আপনাদের সামনে তুলে ধরছি HKGT রডটি কেনাবেচা হচ্ছে ৮১,৮৫০ টাকা প্রতি টন এবং BSSRM রডের আজকের বাজার দর ৮১,৮৫০ টাকা প্রতি টন এবং সেই সাথে RSRML রডের আজকের বাজার দর ৮১,৮৫০ টাকা প্রতি টন। ঢাকা এর আশেপাশে সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, আমান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৬২ টাকা প্রতি ব্যাগ এবং সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৫৪ টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৬৩ টাকা প্রতি ব্যাগ। ঢাকা এর আশেপাশে রডের আপডেট বাজার দরে AKS স্টিলের আজকের বাজার দর ৮৬,৪৫০ টাকা প্রতি টন। সেই সাথে BSRM রডের আজকের বাজার দর ৮৯,৮৫০ টাকা প্রতি টন। GPS ইস্পাতগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,১০০ টাকা প্রতি টন এবং সেই সাথে সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর ৪৭৪ টাকা প্রতি ব্যাগ। মীর সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৬৮ টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টের আজকের বাজার দর ৫১২ টাকা প্রতি ব্যাগ।
রডের আপডেট বাজার দরে SCRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮১,৮৫০ টাকা প্রতি টন। সেই সাথে CSRM রডের আজকের বাজার দর ৮২,৩০০ টাকা প্রতি টন। ZSRM রডের আজকের বাজার দর ৮২,৩০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি ইটের আপডেট বাজার দর। ইটের আপডেট বাজার দরে অটো ইটগুলো কেনাবেচা হচ্ছে ১৩ টাকা ৯০ পয়সা প্রতি পিস এবং ১ নম্বর ইটের আজকের বাজার দর ১০ টাকা ৮৫ পয়সা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে ফিরে আসলাম। জানিয়ে দিচ্ছি KSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,১০০ টাকা প্রতি টন এবং সেই সাথে আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর ৮৬,৮০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিলগুলো কেনাবেচা হচ্ছে ৮১,৮৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে আকিজ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৮৮ টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টের আজকের বাজার দর ৪৬৪ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর ৪৫৪ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি রহিম স্টিলের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন এবং সেই সাথে BSI রডের আজকের বাজার দর ৮১,৮৫০ টাকা প্রতি টন। এবারে জানিয়ে দিচ্ছি সুমা স্টিলগুলো কেনাবেচা হচ্ছে ৮১,৮৫০ টাকা প্রতি টন। সেই সাথে পাথরের আপডেট বাজার দরটি আপনাদের সামনে তুলে ধরছি। ঢাকা ও এর আশেপাশে LC34 কালো পাথরটি কেনাবেচা হচ্ছে ৪,৬২০ টাকা প্রতি টন। আপনারা অনেকে জানতে চেয়েছেন এক টন সমান কী পরিমাণ পাথর। এক টন সমান ২৩.৭৯ CFT। দুর্গাপুরের 2.4 বালি ৬৫০ ফিটের গাড়িটি কেনাবেচা হচ্ছে ৬২,৮৫০ টাকা প্রতি গাড়ি এবং ভুয়াপুরের সাদা বালি ৫৫০ ফিটের গাড়িটি কেনাবেচা হচ্ছে প্রতি গাড়ি ১৫,৭০০ টাকা। রডের আপডেট বাজার দরে ফিরে আসলাম। জানিয়ে দিচ্ছি JSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮২,৮৫০ টাকা প্রতি টন এবং SS স্টিলের আজকের বাজার দর ৮১,৮৫০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি রানী স্টিলগুলো কেনাবেচা হচ্ছে ৮৩,৩৫০ টাকা প্রতি টন। সেই সাথে সিমেন্টের আপডেট বাজার দরে তুলে ধরছি 7 রিং সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৯১ টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর ৪৬৩ টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিংয়ের আজকের বাজার দর ৪৭৩ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর ৮২,৮৫০ টাকা প্রতি টন এবং SSRM রডের আজকের বাজার দর ৮২,৮৫০ টাকা প্রতি টন।
বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।